নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে অনেক দিন পরে একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন আজকে চিকেনের রেসিপিটা দেখা যাক। তো প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, ডুমো ডুমো করে কাটা আছে। এখানে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজটা দুরকমভাবে কেটেছি। আর এখানে নিয়েছি রসুন, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। তো প্রথমেই দেখুন দুটো ছোট টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, রসুন আর দিয়ে দেবো যেটা ফালা করে কাটা আছে, মানে চার ফালা করে কাটা আছে সেই পেঁয়াজটা দিয়ে একটা পেস্ট বানাবো। আর যেটা কুচোনো আছে সেটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরে, আর এখানে দিলাম 3টে এলাচ, 3টে লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে একটা সুন্দর পেস্ট করে নেবো ওখানে। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি প্রথমে আলুগুলো নুন দিয়ে ভেজে নিচ্ছি। একেবারে আঁচটা বাড়িয়ে দিয়ে, মানে ফুল আঁচে আমি আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এবার একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তাহলে আলুগুলো একটু লালচে লালচে হয়ে যাবে, মানে হলুদ হলুদ হয়ে যাবে। তো এগুলো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আর এদিকে দেখুন মিক্সিতে মশলাটা তৈরি করা হয়ে গেছে। তো আলুগুলো তুলে নিচ্ছি, এই তেলেতেই রান্না হবে। আর আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি এখানে। আর এবার দিয়ে দিলাম ওই তেলেতেই হ্যাঁ দুটো, এটা একটু স্লাইস করে, মানে লম্বা লম্বা করে কাটা আছে পেঁয়াজটা। তো এটা আমি একটু পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিলাম। দেখুন একবারে লাল লাল হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম পেস্টটা, যেটা পেঁয়াজ টমেটো পেস্ট ছিল, সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে আর কোনো রকম গরম মশলা আমি ব্যবহার করছি না, যেহেতু গরম মশলাটা আমি একেবারে পেস্ট করে নিয়েছি। আর এটা আমি আঁচটা কমিয়ে দিয়ে একবারে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটার গন্ধ না বেরোয়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি আর এক চামচ নুন, পরিমাণ মতোই নুনটা এখানে দিয়ে দিলাম একবারে মশলাতে। তো মশলাটা আমি একটু টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা সুন্দর করে এইভাবে তেল ছাড়ানো অবস্থা পর্যন্ত কষিয়ে নিতে হবে। তেলটা যখন সাইড থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এই মশলাটা কষানো হয়ে গেছে। তো এরপর দিয়ে দিলাম টমেটো সস 2 চামচ মতো। তারপরে এটা একটু মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো এবার মাংসগুলো। তো মাংসগুলো ভালো করে আমি ধুয়ে আগে থেকেই রেখেছিলাম। তো আপনারা চাইলে এই মাংসতে একটু লেবুর রস মাখিয়ে নেবেন, মাখিয়ে রাখবেন। আমি লেবুর রসটা মাখানোর সময় আমাদের দেখাতে ভুলে গেছি। তো মাখানো ছিল বলে মাংসটা দেখুন একটু সাদা, মানে পরিষ্কার লাগছে। তো এবার আমি মাংসটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। তো এটা আঁচটা কমিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষাতে হবে, তাহলে যত টাইম নিয়ে একটু কষানো যাবে মাংসের টেস্টটাও তত বাড়বে। তো মাংসটা দেখুন সব মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা এখানে সেদ্ধ হতে দেরি হবে, তাই আমি আগে থাকতে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়েও আমি মাংসটা কষিয়ে নেব। তো আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। তো মাংসের মধ্যে আলু দিয়ে আমাদের তো খুব ভালো লাগে। তো বন্ধুরা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখানে রুটি পরোটার সঙ্গে খেতে চাইলে এরকম ধরনের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি। আর এতে আমি গরম জল ব্যবহার করছি। দেখুন, অল্প অল্প করে গরম জল দিয়ে আমি প্রথমে একটু কষিয়ে নেব, তারপরে জল দিয়ে আমি এটা সেদ্ধ করতে দেব। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো এটা একবারে রোজকার যে মাংসর ঝোল বানাই আমরা, তার থেকে এরকম করে রান্না করলে একটু টেস্টটা অন্যরকম লাগবে। আর এটা রুটি পরোটা বা ভাত পোলাওয়ের সঙ্গেও ভালো লাগবে। তো আমি জলটা দিয়ে দিয়েছি, দেখুন সব মাংসগুলো ডুবে গেছে। তো এটা একটু সেদ্ধ করতে দেব কম আঁচে, আঁচটা মিনিট পাঁচেক মতো আমি কমিয়ে রেখে দেবো। তো মাংসটা সেদ্ধ হয়ে গেলে, তো দেখুন আলুটা সামান্য সেদ্ধ হয়েছে, তো আরও কিছুক্ষণ রাখতে হবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি পাতা। তো এর মেন উপকরণ এটাই কিন্তু মেথি পাতা। তো মেথি পাতাটা অবশ্যই দেবেন। তো দেওয়ার পর আরও মিনিট পাঁচেক আমি কম আঁচে রেখেছিলাম। তো এবার আমি ঢাকা দেবো, এতক্ষণ আমি ঢাকা দিইনি। তো ঢাকা দিয়ে আবারও আমি 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এই মেথি পাতার গন্ধটা মাংসর মধ্যে ঢুকে যায় আর গ্রেভিটা একেবারে কমে যায়। তো দেখুন মাংসটা আমার শেষ পর্যায়ে এসে গেছে, এটা প্রায় রেডি হয়ে গেছে। তো এরকম রেসিপি চটজলদি বানিয়ে নিতে পারেন। তো আমার এটা রেডি হয়ে গেল, আমি এটা পোলাওয়ের সঙ্গে সার্ভ করব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সঙ্গে থাকবেন। তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, টেস্ট কিন্তু মুখে লেগে থাকবে।